রাজার নাম বা সাল মনে না থাকলে আসল ঘটনা ও প্রেক্ষাপট ঠিক রেখে বানিয়ে লিখুন। সালের ক্ষেত্রে একদম আনুমানিক সাল বা সাল উল্লেখ না করে শুধু একাদশ শতাব্দীর প্রথম দিকে বা বারোশো সালের কাছাকাছি এমন কথা ব্যবহার করুন। রাজার নামের ক্ষেত্রে সরাসরি নাম না লিখে ঐ সময়ের বাংলার একজন শক্তিশালী রাজা, শাসক বা সমকালীন এক স্থানীয় শাসক ইত্যাদি উল্লেখ করে প্রাসঙ্গিক তথ্য দিন। গুরুত্বপূর্ণ: আপনার লেখা যেন ইতিহাসের মূল ধারার সাথে সামঞ্জস্যপূর্ণ থাকে এবং ইতিহাসের কোনো বড় তথ্য যেন ভুল না হয়। ভূমিকা ও উপসংহার ভালো করে গুছিয়ে লিখুন। এটি একটি বড় প্রশ্ন, তাই আপনাকে পয়েন্ট আকারে গুছিয়ে লিখতে হবে। সাল বা রাজার নাম মনে না থাকলেও আপনি কীভাবে বিষয়বস্তু ঠিক রেখে লিখবেন, তার একটি কাঠামো নিচে দেওয়া হলো। মুঘল শাসন আমলে বাংলার ইতিহাসের উৎসসমূহ আলোচনা করো। ভূমিকা। মুঘল শাসনকাল আনুমানিক ষোলতম শতকের মাঝামাঝি থেকে আঠারোতম শতকের মাঝামাঝি বাংলার ইতিহাসে এক গুরুত্বপূর্ণ অধ্যায়। এই সময় বাংলার রাজনৈতিক, অর্থনৈতিক ও সামাজিক জীবনে বিশাল পরিবর্তন আসে। এই সময়ের ইতিহাস পুনর্গঠনের জন্য আমাদের বিভিন্ন ধরনের ঐতিহাসিক উপকরণের উপর নির্ভর করতে হয়, যা থেকে আমরা সেই সময়ের চালচিত্র সম্পর্কে জানতে পারি। ঐতিহাসিক সাহিত্য ও বিবরণী গুরুত্বপূর্ণ উৎস। সরাসরি মুঘল দরবার বা স্থানীয় প্রশাসকদের লেখা অনেক বই ও পাণ্ডুলিপি পাওয়া যায়। ঐতিহাসিক বিবরণ এই সময়ে লেখা অনেক ইতিহাস গ্রন্থ পাওয়া যায়। নাম মনে না থাকলে লিখুন ওই সময়ের ঐতিহাসিকদের লেখা গ্রন্থাবলী। এই গ্রন্থগুলিতে মুঘলদের যুদ্ধ, প্রশাসন এবং রাজস্ব ব্যবস্থার বিস্তারিত তথ্য রয়েছে। জীবনী: শাসক বা গুরুত্বপূর্ণ ব্যক্তিদের নিয়ে লেখা জীবনীমূলক গ্রন্থ, যেমন সম্রাটের জীবনী থেকে সেই সময়ের রাজদরবার ও রাজনৈতিক ঘটনা জানা যায়। নাম মনে না থাকলে সরাসরি বাদ দিন। আইন ও প্রশাসনিক দলিল: মুঘলদের তৈরি রাজস্ব ব্যবস্থা, ভূমি আইন সংক্রান্ত সরকারি দলিল, যেমন ওই সময়ের ভূমি রাজস্বের নথি থেকে বাংলার অর্থনৈতিক কাঠামো বোঝা যায়। দুই। পর্যটকদের বিবরণ। এই সময় ইউরোপ ও মধ্য এশিয়া থেকে অনেক পর্যটক, বণিক এবং ধর্মপ্রচারক বাংলায় এসেছিলেন। বিদেশি লেখকদের বিবরণ: এই পর্যটকরা তাদের ভ্রমণে দেখা বাংলার জীবনযাত্রা, বাণিজ্য, শহর ও বন্দরগুলির বিস্তারিত বর্ণনা লিখে গেছেন। এই বিবরণগুলি স্থানীয় লেখকদের বর্ণনার বাইরে নিরপেক্ষ তথ্য যোগ করে।
বাণিজ্যের নথি, বিদেশি বণিক কোম্পানিগুলোর, যেমন পর্তুগিজ, ওলন্দাজ, ইংরেজ, লেখা নথি থেকে বাংলার সমৃদ্ধ মশলা ও বস্ত্র ব্যবসা এবং তাদের সাথে স্থানীয় প্রশাসনের সম্পর্ক জানা যায়। তিন, প্রত্নতাত্ত্বিক ও স্থাপত্য সংক্রান্ত নিদর্শন। ভূমি খনন এবং স্থাপত্যের ধ্বংসাবশেষ থেকেও অনেক তথ্য পাওয়া যায়। মুদ্রা, মুঘল আমলে তৈরি স্বর্ণ, রৌপ্য ও তামার মুদ্রা থেকে সেই সময়ের অর্থনৈতিক সমৃদ্ধি এবং মুঘলদের শাসনাঞ্চল ও কর্তৃত্বের প্রমাণ মেলে। স্থাপত্য, ঢাকা, মুর্শিদাবাদ বা অন্যান্য স্থানে নির্মিত ঐতিহাসিক মসজিদ, দুর্গ, মিনার এবং বাগান, যেমন ওই সময়ের নির্মিত বিভিন্ন স্থাপত্য থেকে মুঘলদের শিল্পকলা, ধর্মীয় বিশ্বাস এবং প্রশাসনিক কেন্দ্রের ধারণা পাওয়া যায়। শিলালিপি, বিভিন্ন স্থানে পাওয়া পাথর বা ধাতুর ফলকে খোদাই করা লিপি থেকে রাজকীয় আদেশ, নির্মাণ কাজের তারিখ ও স্থানীয় ইতিহাস সম্পর্কে জানা যায়। উপসংহার, মুঘল আমলে বাংলার ইতিহাস পুনর্গঠনে এই বিভিন্ন ধরনের উৎসগুলি একে অপরের পরিপূরক হিসেবে কাজ করে। এই উৎসগুলির সম্মিলিত আলোচনা থেকেই বাংলার রাজনৈতিক স্থিতিশীলতা, অর্থনৈতিক সমৃদ্ধি এবং সাংস্কৃতিক আদান প্রদানের একটি পূর্ণাঙ্গ চিত্র পাওয়া সম্ভব হয়। মূল কৌশল, রাজা বা সালের নির্দিষ্ট নাম ব্যবহার না করে সেই তথ্যের সাধারণ ক্যাটাগরি, যেমন ওই সময়ের ঐতিহাসিকদের লেখা, বিদেশি পর্যটকদের বিবরণ, মুঘল যুগের মুদ্রা ব্যবহার করুন এবং মূল বক্তব্যটি ব্যাখ্যা করুন।